নমস্কার, আমি শ্রী বিপ্লব শাস্ত্রী। আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু থাকছে মিথুন রাশি, মিথুন লগ্ন, তাকে নিয়ে। এই মিথুন রাশি মা সরস্বতীর বরপুত্র, মা সরস্বতীর আশীর্বাদ এই রাশিটির উপরে আছে। মা সরস্বতীর আশীর্বাদ থাকা সত্ত্বেও এই রাশির যারা জাতক জাতিকা হন, জীবনে প্রচণ্ড সংঘর্ষ, লড়াই, নানান রকম প্রতিবন্ধকতার ভিতর দিয়ে যেতে হয়, জীবনটা খুব উঠানামা করে, ভাগ্য কিছুতেই সাথ দিতে চায় না। কারণটা কি? আসুন এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করি কেন এরকম হয়। এই মিথুন রাশি সত্যিই কিন্তু একটি ভালো রাশি। আবার এই রাশিটি আবার আমি একটা ভিডিও আপলোড করেছি, এই মিথুন রাশিকেই আবার আমি খারাপ রাশি বলছি। কেন খারাপ রাশি বলছি তার ভিডিও হয়তো আপলোড করেছি, চ্যানেলে দেখে নেবেন। কিন্তু এই মিথুন রাশি সরস্বতীর বরপুত্র, সরস্বতীর আশীর্বাদ রয়েছে এই রাশিটির উপরে, তাও জীবনের নানান রকম প্রতিবন্ধকতা, ঝড়ঝাপটা এদের জীবনে আসে, প্রচণ্ড সংগ্রাম করতে হয়। যাই হোক, আলোচনার এই বিষয়, তার আগে একটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে। আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি।
আর ভিডিওটি হয়তো অনেকটা বড় হয়ে যাবে। এই ধরনের আলোচনা হয়তো আর কোনো জ্যোতিষ চ্যানেলে পাবেন না। এই ধরনের আলোচনা শুনতে গেলে, জানতে গেলে, বুঝতে গেলে আপনাকে ধৈর্য ধরে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি এগুলি লং ভিডিও হয়ে যায়, কারণ এই সমস্ত আলোচনা ওই এক দুই মিনিট পাঁচ মিনিটে এর আলোচনা শেষ করা সম্ভব নয়। জ্যোতিষ ব্যাখ্যা কিছুটা আপনাদের বোঝানোর চেষ্টা করব, যতটা শর্ট করে আপনাদের বোঝাতে পারি সেই চেষ্টা আমি করব। তাহলে মিথুন রাশি হচ্ছে একটি বুধের রাশি। সেই মিথুন রাশিটি একটি বায়ু রাশি এবং দাত্তক রাশি। এই রাশির দুটো স্বভাব, দুটো সত্তা লুকানো আছে এই রাশিটির ভিতরে। এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ হচ্ছে বালক সুলভ গ্রহ হিসাবে ধরা হয় জ্যোতিষশাস্ত্রে, এবং এর রং সবুজ। এবং এই বুধ গ্রহটি খুবই মানে বুদ্ধিমান একটি গ্রহ। এই রাশিটির ভিতরে আছে প্রচণ্ড স্মৃতিশক্তি এবং বুধের মধ্যে আছে বাক শক্তি, ভালো মন্দ বিচার করার, বিশ্লেষণ করার ক্ষমতা এই রাশিটির মধ্যে আছে। এই রাশির যারা জাতক জাতিকা হন, এদের মধ্যে জ্ঞান বুদ্ধি যথেষ্ট পরিমাণে অন্যান্য রাশির তুলনায়। এদের স্মৃতিশক্তি এতটা প্রখর, এরা যে কোনো জিনিস একবার যদি দেখে যায় বা বুঝে যায়, সেটা কিন্তু চটজলদি আবার করে ফেলতে পারে। এবং এক কথায় এরা নকল করার উস্তাদ। এরা বাকপাটু মানুষ, আগেই বলেছি, সুন্দর গুছিয়ে কথা বলে। এরা রুটিন মাফিক কাজকর্ম করার চেষ্টা করে। গণিত বিদ্যা বা অঙ্কশাস্ত্রে এরা পারদর্শী হয়। এরা ভালো ব্যবসা বাণিজ্য বোঝে, কিভাবে একটা বিজনেস করতে হয়, কিভাবে একটা বিজনেস পরিচালনা করতে হয়, তার যে পরিকল্পনা, তার যে বিষয়টি, এটা কিন্তু এই মিথুন রাশির মানুষেরাই ভালো বোঝে। এবং অঙ্ক, হিসাব রক্ষক, হিসাব করা, এরা কিন্তু খুব ওস্তাদ হয়। এরা যদি দশ বছর আগে কোনো এক ঘটনা, সেটা কিন্তু দশ বছর পরেও এরা পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দরভাবে এরা গুছিয়ে আবার সেই বর্ণনা দিয়ে দেবে। মনে হয় যেন কালকে ঘটনাটি ঘটেছে, ঠিক এমন সুন্দরভাবে আপনাকে বলবে। তাহলে এদের এতটাই স্মৃতিশক্তি। এরা ওকালতি, উকিল, ব্যারিস্টার, লয়ার, জজ ভালো হয়ে থাকে। এই যে এত গুণ এই রাশিটির ভিতরে, এবং স্ত্রী লোকের আধার শক্তি ও পুরুষের সৃষ্টি শক্তি, এই দুইয়ের সুন্দর বা অপূর্ব সামঞ্জস্য এই রাশিটির মধ্যে দেখা যায়। দুঃখ, সুখ দুঃখ সংমিশ্রণ হেতু অপূর্ব অনুভূতি এই রাশিটির মধ্যে কিন্তু পাওয়া যায়। তাহলে দেখেন এত গুণ, মা সরস্বতীর আশীর্বাদ যদি এই রাশিটির উপরে না থাকে, এই যে এতগুলো শুভ গুণের কথা বললাম, তারা কি প্রাপ্ত হতো? যা অন্য রাশির মানুষের মধ্যে কম দেখা যায়। তাহলে দেখেন কত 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 শুভ গুণ, কত সুন্দর গুণাবলী এদের মধ্যে আছে। এই যে এত সুন্দর গুণাবলী, যে কথাগুলো বললাম এই রাশির সাপেক্ষে, এই গ্রহের সাপেক্ষে, একটা মা সরস্বতীর আশীর্বাদ ছাড়া সম্ভব? কিন্তু এ তো গেল শুভ বিষয়, কিন্তু কেন জীবনে এত সংঘর্ষ, এত লড়াই করতে হয়? এটাই হচ্ছে মেন কথা। এই রাশির অধিপতি গ্রহ বুধ, আগেই বলেছি বায়ুতত্ত্বের গ্রহ। আবার এই বুধের ভিতরে কিন্তু আছে চঞ্চলতা, ছটফটা, দোনমনো ভাব। আবার এই মিথুন রাশির ভাগ্যপতি গ্রহ হচ্ছে শনি, আবার অষ্টমপতিও শনি।
এবং দ্বিতীয় পতি চন্দ্র সে রাশিতে, যে ঘরে চন্দ্র বসে যায় সেটাই তার রাশি হয়, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তাই চন্দ্র হচ্ছে দ্বিতীয় পতি মারক, সেই মারকপতি রাশিতে। তাহলে মারক কথাটির মানে কি? মারক গ্রহর কাজ হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু সময়, কিছু কিছু কাজের ক্ষেত্রে, কিছু কিছু চিন্তা করার বিষয়ে, কিছু কিছু কাজের সফলতার ক্ষেত্রে এই মারক প্রতিবন্ধকতা সৃষ্টি করে, বাধা সৃষ্টি করে। দেখ, মারক বিষয়ে মারক কেন হয় সে বিষয়ে একটা ভিডিও পরে তুলে ধরবো আপনাদের সামনে। কিন্তু মারক যে গ্রহটি হয় সে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তাহলে সেই মারক গ্রহটি আপনার রাশিতে চন্দ্র, এবং চন্দ্র হচ্ছে কি আমাদের মাইন্ড, আমাদের চিন্তা করার বিষয়। যে চিন্তাগুলো আমরা করি সেটা চন্দ্র করায়। চন্দ্রের মধ্যে আছে কি কোমলতা, সামাজিকতা, চন্দ্রের মধ্যেও আছে বুদ্ধি, স্মৃতিশক্তি, জীবনী শক্তির কারক। রবি যেরকম সৃষ্টির কারক, চন্দ্র হচ্ছে সেই সৃষ্টিকে রক্ষা করা বা প্রকাশ ঘটানোর কাজটি করে থাকে এই চন্দ্র। চন্দ্র হচ্ছে চিন্তনের কারক। আমরা যা কিছু চিন্তা করি, যা কিছু ভাবি, সেটা কিন্তু চন্দ্র করায়। তাহলে সেই মারক পতি আমাদের রাশিকে কন্ট্রোল করছে, সঙ্গে বুধ। এবং বুধ আর চন্দ্র যখন এক ঘরে বসে যায় সেটা একটা ভালো যোগ তৈরি হয় বটে, কিন্তু আবার এই চন্দ্র বুধে হঠকারী সিদ্ধান্তর পজিশনও তৈরি করে, মাথা গরম করে ফেলার পরিস্থিতিও কিন্তু তৈরি করে এই বুধ চন্দ্র। এর শুভ দিকও আছে, অশুভ দিকও আছে। তাহলে এই মারকপতি আপনার রাশিতে, আবার নবমপতি, অষ্টমপতি, আপনার ভাগ্যপতি শনি, আবার অষ্টমপতিও শনি। অষ্টমপতি শনি মকর রাশি অষ্টমপতি, কুম্ভ রাশি হচ্ছে আপনার নবম ঘর, সেই কুম্ভ রাশির অধিপতিও শনি, সে হচ্ছে আপনার ভাগ্য অধিপতি। এই মিথুন রাশির মানুষদের সাপেক্ষে শনি এক প্রকার রাজ্য কারকের ফলের ভূমিকা পালন করে। কিন্তু এই শনি বেশিরভাগ ক্ষেত্রেই মিথুন রাশির মানুষদের জন্মকুণ্ডলিতে নেগেটিভ অবস্থায় চলে আসে, অশুভ এবং দোষযুক্ত হয় বেশিরভাগ মানুষদের ক্ষেত্রেই। তাই ভাগ্যপতি যখন দোষযুক্ত থাকে, দুর্বল থাকে আপনার জন্মছকের ভিতরে, তখন ভাগ্যের কি সাপোর্ট পাবেন, ভাগ্য কি আপনার সঙ্গ দেবে? সেই ভাগ্যকে সঙ্গে লড়াই করে আপনাকে চলতে হয়, চলতে হবে। আবার এই শনি আবার অষ্টমপতিও বটে, নানান রকম বাধা বিপত্তির ঝঞ্ঝাটের ঘর হচ্ছে অষ্টম ভাব, প্রতিবন্ধকতার ভাব এই অষ্টম ভাব। তাহলে সেটার কারণ, সেটা সেই ভাবের ফলটাও তো আমাদের মধ্যে আসবে। আবার এদিকে অষ্টমপতি হওয়ার জন্য সে অশুভ ফলের কারক তো হলোই, আবার নবমপতি হয়ে শনি যদি আপনার জন্মছকের ভিতরে দোষযুক্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাহলে তো ভাগ্যের স্বাদ চলেই গেল। এদিকে আপনার রাশির অধিপতি বুধ, চতুর্থপতি বুধ, সেই বুধও যদি আপনার ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি দ্বারা দোষযুক্ত হয়ে যায়, শনি আপনার জন্মছকের মধ্যে দুর্বল এবং এই শনি অষ্টমপতি, আবার এই শনি দ্বারা যদি বুধ যুক্ত হয়, আবার ষষ্ঠপতি মঙ্গল, আবার একাদশপতিও মঙ্গল, সেই মঙ্গলও যদি আপনার জন্মছকের ভিতরে দোষযুক্ত হয়ে থাকে, তাহলে এই যে ষষ্ঠপতি মঙ্গল, অষ্টমপতি শনি, আবার দ্বাদশপতি শুক্র, পঞ্চমপতি শুক্র, এই দ্বাদশপতি শুক্র সেও যদি বুধের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে এক কথায় ষষ্ঠ অষ্টম দ্বাদশপতির কোন একটি গ্রহ যদি অশুভভাবে অবস্থান করে, শনি যদি আপনার জন্মছকের মধ্যে দুর্বল অবস্থায় থাকে, বুধ সেই ষষ্ঠ অষ্টম পতির যে কোনো অশুভ পতি দ্বারা দোষযুক্ত, আবার মারকপতি তো আপনার রাশিতেই, আবার এই ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি দ্বারা রাশিটি পীড়িত, তাদের ক্ষেত্রেই এই যে এত ভালো গুণ থাকা সত্ত্বেও, মা সরস্বতীর আশীর্বাদ আপনার উপর থাকা সত্ত্বেও, যেহেতু ভাগ্যের সাপোর্ট আপনি পাচ্ছেন না, তাই জীবনে প্রচণ্ড সংঘর্ষ, সংগ্রাম, জীবন যুদ্ধ করে চালাতে হয়। জীবনে কিছুতেই যেন প্রতিষ্ঠা আসতে চায় না, সফলতা আসতে চায় না, জীবনটা সুন্দরভাবে গুছিয়ে তোলার মতো আর পরিস্থিতি হয়ে ওঠে না। হতাশ, ডিপ্রেশন, সবসময় মন মানসিকতা খারাপ, বাড়তি টেনশন, চিন্তা ভাবনা হতেই থাকে, জীবন যুদ্ধ হেরে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করে ফেলে। মা সরস্বতীর আশীর্বাদ থাকা সত্ত্বেও, মা সরস্বতীর আশীর্বাদ আছে, ভাগ্যদেবী বা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার উপর নেই। হয়তো আপনার বিদ্যা বুদ্ধি, আপনার স্মৃতিশক্তি, আপনি একজন জ্ঞানী হয়েও কোনো কাজেই আসলো না। এই ভূত পীড়িত হয়ে যাওয়ার ফলে কি ঘটবে জানেন? আপনার মধ্যে সেই বাচালতা চলে আসবে, বেশি কথা বলে ফেলবেন, যেখানে পাঁচটা কথা বলা দরকার সেখানে পঁচিশটা কথা বলে ফেলবেন, মানুষের কাছে অপ্রিয় হয়ে উঠবেন। একটা বাচাল প্রকৃতির মানুষ আপনাকে ভাববে, সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন না। ব্যবসা করছেন, সেই ব্যবসার জায়গায় ভুল ডিসিশন আপনার হয়ে যাবে, হঠাৎ হঠাৎ মাথা গরম করে ফেলবেন, জীবনটা অতিরিক্ত ফাস্ট করতে চাবেন, কিন্তু এদিকে ভাগ্য দেবীর আপনার উপরে মাথায় হাত নেই, আর এদিকে আপনি ছটফট করে জীবনটাকে ফাস্ট করতে চাচ্ছেন, জীবনটাকে উন্নত করতে চাচ্ছেন, আরও ততটা পিছিয়ে যাচ্ছেন। সেখান থেকে কি হচ্ছে? হতাশ, ডিপ্রেশন, নৈরাশ্য জীবন চলে আসছে, আর ভাগ্য দেবীর দোষ দিয়ে যাচ্ছেন। তাই আর বেশি কথা বাড়াবো না। যাদের এই সমস্যা চলছে প্রত্যেকেই আপনারা বেরিয়ে আসতে পারেন। এই যে জ্যোতিষশাস্ত্রের যা বিধি, যা প্রতিকার আছে, সেটা যদি সূক্ষ্মভাবে আপনার উপর অ্যাপ্লাই করা যায়, আপনাকে যদি সঠিক গাইড দেওয়া যায়, তাহলে সেই ভাগ্যদেবী যে দুর্বল, ভাগ্যের সাপোর্ট আপনি পাচ্ছেন না, সেই জায়গাটাকে আপনি কভার করতে পারবেন। এবং তখন দেখবেন এই মা সরস্বতীর যে আপনার আশীর্বাদ আপনার উপর, সেগুলি আস্তে আস্তে প্রকাশ ঘটছে, সেখান থেকে আপনি ঘুরে দাঁড়াতে পারছেন, জীবনটা আস্তে আস্তে সুন্দর হয়ে উঠছে।
যাক, আজকের মতো বিদায়। একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেখব। যারা দেখাবেন না, অনুরোধ করি বারবার, তারা হোয়াটসঅ্যাপ করে এটা ওটা জানতে চাইবেন না। যদি আপনাদের জানার কিছু প্রয়োজন থাকে, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কমেন্টস বক্স খোলা আছে, সেখানে আপনাদের বক্তব্য জানাতে পারেন। যথাসাধ্য আমি চেষ্টা করব আপনাদের সেই বক্তব্যের উত্তর ভিডিওর মাধ্যমে দেওয়ার। নমস্কার।